বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি আপনার মেয়েটা বিয়ে দিতে হলে একটা শিক্ষিত ছেলে খুঁজেন, অথচ দেশ চালানোর জন্য আপনি ইন্টার পাস একজনকে বেছে নেবেন। এটা কার কথা ভাই? এটা হচ্ছে এই ভণ্ড জামাত, মুনাফিক জামাত এবং সাথে যোগ হয়েছে এনসিপি, এদের কথা। কাকে নিয়ে বলে? জনাব তারেক রহমানকে নিয়ে। ভাই, এই বাংলাদেশে একটা প্রবাদ ছিল, আমাদের ছোটকালে পড়ছি মনে হয় আমরা, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, এই নিয়ে আমি শেষের অংশটা ভুলে গেছি। সারমর্ম হচ্ছে এর দুটেই আপনার কোনো কাজে আসবে না। বইয়ের বিদ্যা আপনার কোনো কাজে লাগবে না, আর পরের হাতে ধন থাকলেও আপনার কাজে লাগবে না। এখন এটার মাহাত্ম্য অনেক বেশি। তবে যদি আপনি প্রতিষ্ঠানে যান, স্কুলে যান, কলেজে যান, কিছু কিছু জিনিস শিখতে পারবেন, এই আর কি। কিন্তু লেখাপড়া, আইএ বিএ পাশ করলে, এম এ পাশ করলে এই যে মানুষ ভদ্র হয়, মানুষের বুদ্ধি হয়, এমন আমার জীবনে দেখি নাই। এর বাস্তব প্রমাণ আমি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শিক্ষাগত যোগ্যতা অনেক। আমার ফিল্ডে সর্বোচ্চ যতটুকুন লেখাপড়া করা যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সেটা আছে। তো আমি কি একজন ভদ্র মানুষ? আমি কি একজন বুদ্ধিমান লোক? কখনোই না। আমার মুখের ভাষা খুব খারাপ। জামাতে অনেক সময় দেখবেন আমি গালিগালাজ করতেছি। এটা ভদ্রলোকের পরিচয় না যে গালাগালি করবে। আমার শিক্ষা আমার কোনো কাজে লাগছে? হ্যাঁ, পয়সা কামাইছি বা মাল কামাইছি, কিন্তু আমি কি মানে ভদ্র হইছি? না ভাই। একটা মানুষ ভদ্র হওয়ার জন্য, বুদ্ধির জন্য অনেকগুলো সেক্টর থাকে যেগুলো কাজ করে। এর মধ্যে আপনি কোন এলাকার জন্মগ্রহণ করলেন এটা একটা বড় ফ্যাক্টর। আমার জন্মসূত্রে আমি গোপালী, গোপালগঞ্জে আমার জন্মভূমি, মাতৃভূমি। এই আমার Canada এখন ছাব্বিশ বছর চলে। এই বেশিরভাগ সময় আমি Canada-য় থাকছি। তারপরেও মাটির যে একটা ই, সেটা কখনো যায় না। এখন আমার বিষয়ে একটু নিজের ঢোল নিজে পিটাই বোঝার জন্য, তারেক রহমানের সাথে যে ব্যাপারটা ঘটতেছে এটা বোঝানোর জন্য। দেখেন, আমার জীবনে যারা বাইরে আছেন তারা জানেন, ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে, নর্থ আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রি বা স্বল্পোন্নত দেশগুলোতে না, মানে উন্নত দেশগুলোতে বা অস্ট্রেলিয়ায় স্কুলে কিন্তু পেন্সিল ইউজ করে, কলম না। তো আমার জীবনে আমি কলম ছাড়া পেন্সিল ইউজ করি নাই।
কোনো পরীক্ষায় আমি কখনো পেন্সিল ইউজ করি নাই। Math, finance, statistics, quantitative method, calculus, accounting, কোনো সাবজেক্টে আমি কখনো পেন্সিল ইউজ করতাম না। কেন? যে আমি ভুল করতে পারি না, আল্লাহ মাফ করুক, এটা অহংকারের বিষয়। অহংকার করতে করতে অনেক কিছু আমার এজন্য পতনও হয়ে গেছে। এখন আমি আমার বিষয়ে ইউনিভার্সিটিতে জামাতের একজন রোকন আছে, আওলাদ সাহেব, উনি আমার সময় ইউনিভার্সিটিতে লেখাপড়া করত, উনি জানে আমার মেধা সম্পর্কে। আর বাংলাদেশে যারা আছে, বিশেষ করে গোপালগঞ্জে, আমি মডেল স্কুলে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ছি। এরপরে ইন্টারমিডিয়েট আমি ঢাকা কলেজে পড়ছি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কয়েক মাস ছিলাম, তারপরে আমি স্টুডেন্ট বিষয় কানাডা চলে আসি। এখন আমার এই যে যে মেধা, আমার গোপালগঞ্জের লোকজনও জানে, আমি আর জীবনে কখনো আমি পড়ার টেবিলে বসে লেখাপড়া করি নাই। ছাত্র জীবনে, বিশেষ করে বাংলাদেশের ছাত্র জীবনে তো কখনোই না। আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ প্রদত্ত একটা মেধা আমার আছে, কিছুটা বলবো ছিল, অনেকটা কমে গেছে এখন। তারপরেও আমি আমার সমকক্ষ মেধার দিক থেকে বলতেছি, আমি কাউকে দেখি নাই। কিন্তু বুদ্ধিতে বলেন আমার কিচ্ছু নাই, আমার কোনো বুদ্ধি নাই। বুদ্ধি একটা মানুষকে ভদ্রলোক বানায়, আর বুদ্ধি হওয়ার জন্য অনেক বেশি ঘাইগুতো খাওয়া লাগে, পারিবারিক জীবন লাগে, সামাজিক জীবন লাগে, ধর্মীয় জীবন লাগে, সব কিছু লাগে, যেটা আমি মানে ওইভাবে ছিলাম না, মানে ইনভলভ ছিলাম না। এই জন্যই আমার কোনো বুদ্ধিমত্তা নেই। আমার যতটুকুন আছে আল্লাহ প্রদত্ত মেধা, এর জোরেই টিকে আছি। এই এখন আমি এত শিক্ষিত, এত মেধাবী, ভাই আমার মতো অভদ্র মানুষ তো নাই। আমি দুনিয়ার কথা বলতেছি, এলেম তো নাই, আরবিটা ঠিক মতো পড়তেও পারি না। এখন আমার এই শিক্ষা আমারে কি বানাইছে? আমারে কি একজন বুদ্ধিমান বানাইছে, একজন ভদ্রলোক বানাইছে? অবশ্যই না। দেখেন, আমি দুইটা মানুষের বক্তব্য কখনো শুনতাম না, বা আগে শুনতাম না। যেমন বেগম হাসিনা ওয়াজেদ, উনার কথা আমার জীবনে উনার কোনো ভিডিও আমি দেখি না, আর ভবিষ্যতে ইনশাল্লাহ দেখব না। কারণ আমার জন্মভূমি ওনার জন্মভূমি একই জায়গা, আমাদের বংশ একই, আমাদের মানে সিঁড়ি আলাদা। এখন ওই ভদ্র মহিলা কি বলতে পারে এটা আমি জানি, আমরা যারা গোপালগঞ্জের মানুষ, আমাদের ফুটানি বেশি, আমাদের মুখের ভাষাটা ভালো না, এটা জন্ম এলাকার কারণে বড় ব্যাপার। আমি যতই শিক্ষিত হই মুখের ভাষা মনে হয় ঠিক হবে না, যতই ধার্মিক হই মুখের ভাষাটা ঠিক হবে না, ভদ্র কখনো হব না, বুদ্ধিমান কখনো হব না, এটা সম্ভব না। এখন আর একটা লোক, উনি হচ্ছেন জনাব তারেক রহমান। আমি ওনার বক্তব্য শুনতাম না, আমি ওনার উপর ফেড আপ ছিলাম এই কারণে, কারণ আমি শুধু না, বাংলাদেশের অনেক মানুষ ওনার মধ্যে, উনি যখন প্রথম রাজনীতিতে তো ওইভাবে ইনভলভ হয় নাই, তারপরেও যখন বিএনপি ক্ষমতা আসে ওনারে দেখে ওনার মাঝে আমরা ওনার, আমি তো ছোট ছিলাম, মুরব্বীরা ওনার বাপকে খুঁজতেন, কিন্তু সেই জিনিসটা মিসিং ছিল। ভুল তো মানুষেরই হয়, আর অল্প বয়সে ভুল হয়, এটাই স্বাভাবিক। আমার জীবনে কত পাপ আছে, কত ভুল আছে। এখন উনি যখন সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে আসে, আমার একটা কৌতূহল, দেখি উনি কি বলে, উনি কি এই সতেরো বছরে চেঞ্জ হয়েছে? কারণ উনি বাইরের দেশে ছিল, উনি ঘাইগুতো খাইছে। এবং আমি যে স্বপ্নটা নিয়ে, কৌতূহল নিয়ে ওনার বক্তব্যটা শুনছিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে বিমুখ করে নাই। ওনার কথাগুলো শুনে আমি সত্যি অবাক হয়েছি, আমার খুব ভালো লাগছে। আমি ব্যক্তিগতভাবে আমি দল করি না, তারপরেও এরশাদকে আমি ভালোবাসতাম, এই জন্য বলতেছি যে মানে মানুষের জানা উচিত। এবং এই ভালোবাসাটা ছোটকাল থেকে এরশাদকে আমি, ব্যক্তি এরশাদকে আমি ভালোবাসতাম, এজন্য আমার মেজ বোন আমাকে সেই ছোটকাল থেকেই রাজাকার বলতো। আমার আমি ক্লাস ক্যাপ্টেন ছিলাম ওয়ান থেকে টু টেন পর্যন্ত। আমি টাকা উঠাইতাম ওই সময়, দুই টাকা করে আমরা উঠাইতাম ওই গরমকালে কলস কেনার জন্য, টিচারের জন্য একটা তোয়ালে কেনার জন্য, এবং সেই গ্লাসের সাথে স্কুলে তো টিউবওয়েল থাকে, তারপরে ক্লাসরুমে পানি এনে যাতে আমরা রাখতে পারতাম, একটা সিলভারের বড় একটা কলস কিনতাম, আর সাথে একটা পানি খাওয়ার গ্লাস কিনতাম, সাথে একটা টেবিল ক্লথ এবং টিচারের বসার যে চেয়ারটা ওটার জন্য একটা টাওয়েল বা তোয়ালে। আর আমি এরশাদের ছবি কিনে ওই ক্লাসে লাগাইতাম। একটা ছবি আমি মনে হয় ওই আল্লাহ মাফ করুক, ওই ছাত্রদের টাকাই মনে হয় আর একটা ছবি কিনে আমি আমার রুমে লাগাইছিলাম, একেবারে ছোটকালে। এরশাদের উপর ভালোবাসাটা আমার ওই বন্যার সময় আমি যখন দেখছি আমার ছোটকালে উনি সাপারি উঠায়, মানে ওই ড্রেসটাকে সাপারি বলে, এই আপনারা হয়তো বা ভুলে গেছেন, উঠায় বন্যার পানির মধ্যে মানুষের কাছে যাচ্ছে, ওই জিনিসটা দেখে আমার ওনার প্রতি খুব ভালোবাসা তৈরি হয়েছিল। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে আমি খুব ভালোবাসি।
বেগম খালেদা জিয়া, ওনার প্রতি আমার ভালোবাসা অনেক বেশি। বেগম খালেদা জিয়াকে আমি নিজ চোখে কাছ থেকে দেখছি, অসম্ভব মহিয়সী একজন নারী। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবং ওনার মৃত্যুর পরে তো আপনারা দেখছেন আল্লাহ পাক কি পরিমাণ সম্মান ওনাকে দিছে। ওনার মৃত্যুটা হাসিনায় ক্ষমতা থাকলে যদি হইতো, হয়তোবা এরকম মানুষের যে ভালোবাসা এটা প্রকাশ পাইতো না বা সুযোগ থাকতো না, লুকায় লুকায় কাঁদতে হইতো। তো আল্লাহ পাক ওনাকে অনেক ইজ্জত দিয়ে দুনিয়া থেকে নিয়ে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার প্রতি আমার ভালোবাসা আছে। আমি যখন হজে যাই বাইশ সালে, আরাফাতের ময়দানে যে নিম গাছগুলো আছে ওটাকে সবাই বলে জিয়া গাছ বা জিয়া ট্রি, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই গাছগুলো দান করছিলেন। দেখেন আরাফাত ময়দানে এত সুন্দর একটা কাজের খেদমত কোন ধরনের মানুষকে দিয়ে আল্লাহ পাক নেওয়ায়, সেটা একবার চিন্তা করে দেখেন। দলকা না হলে কিছু বলার নাই। এখন এই যে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা, তারপরে বেগম খালেদা জিয়ার প্রতি ভালোবাসা, এই থেকে বিএনপির প্রতি একটা সফট কর্নার আছে। এই সফট কর্নারটা আগে জামাতের প্রতিও ছিল আমার। এই অপ্রেসড পিপুল যারা, তাদের প্রতি একটা সফট কর্নার মানুষের থাকে, যারা জুলুম অত্যাচারের নির্যাতনের শিকার হয়, এদের উপর থাকে মানুষের সফট কর্নার। এখন বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনার মধ্যে চেঞ্জটা আমি দেখতে চাইছিলাম। আর আমি আমার খারাপ গুণ বলবো না ভালো গুণ বলবো, মানুষের চেহারা দেখলেই আমি অনেক কিছু বলে দিতে পারি ভিতরে কি চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হতাশ করে নাই। আমি অনেক বেশি সন্তুষ্ট যে তারেক রহমানের এরকম একটা চেঞ্জ হয়েছে, এরকম তার মধ্যে আমি প্রজ্ঞা দেখছি, তাকে আমার কাছে খুবই ভদ্র মানুষ মনে হয়েছে এবং অসম্ভব একজন বুদ্ধিমান মানুষ মনে হয়েছে। পরে ওনার আর যেসব ভিডিওগুলো আছে, ছোট ছোট ভিডিওগুলো, ওগুলো দেখা শুরু করছি এবং দেশ নিয়ে উনি যে পরিমাণ চিন্তা করছেন, যে পরিমাণ প্ল্যান করছেন, আল্লাহ যদি তৌফিক দেয় এগুলো যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দেশের মানুষ অনেক ভালো থাকবেন। দেশের মানুষের মানে একটা বাইরে একটা পরিচিতি হবে, এটা আমার বিশ্বাস, যদি এর কিছু অংশ উনি বাস্তবায়ন করতে পারেন। তো অনেক বেশি চিন্তা করছেন, অনেক বেশি চিন্তা করছেন দেশ নিয়ে। এই সতেরো বছরে আঙ্গুল চষে নাই, এটা প্রমাণ করছে উনি। আমি ওনার ভিডিওগুলো এখন দেখি, আগে দেখতাম না, হাসিনারটা এখনো দেখি না, কারণ উনি যা বলবে আমি জানি ভাই, আমিও খারাপ মানুষ, আমার মুখের ভাষাও ওই একই রকম খারাপ।
আমাদের মানে ফুটানি বেশি, আর কথায় আমরা মার্জিত না, আমরা ভদ্রলোক না। গোপালগঞ্জের বেশিরভাগ মানুষই, দু একজন অবশ্যই আছেন। আমাদের ওখানে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুর, উনি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন একজন। বেহেশতি জেওর বাংলায় অনুবাদ উনিই করেন। ওনার মতো একজন জগৎ বিখ্যাত আলেম আল্লাহ পাক আমার জন্মভূমি টুঙ্গিপাড়ার পাটগাতিতেও এই দিছে, ওনাকে দিছেন আমাদের জন্য। আমাদের ওখানে কিছু ভালো মানুষ আছে, তবে বেশিরভাগই আমরা খুব খারাপ এ আর কি। এবং আমরা খারাপ এটা আমরা স্বীকার করি, এটা আল্লাহ আমাদের ভালো বানাক। এখন আমি যে কথাটা বলতেছি, শিক্ষাগত যোগ্যতা কোনো ফ্যাক্টর না। শিক্ষা মানুষকে মানে বুদ্ধিমান মানুষ বানায় না বা ভদ্র মানুষ বানায় না। শিক্ষা একটা মানে পুঁথিগত ব্যাপার, যার মধ্যে যা আছে সেটা ব্যবহার করে চাকরির ক্ষেত্রে কাজে লাগায়, এই আর কি। এছাড়া আর কিছু না, বা ব্যবসার ক্ষেত্রে কাজে লাগায়। বুদ্ধি, ধরেন আমার এই পৃথিবীর কেউ পছন্দ করে না, আমার যদি বুদ্ধি থাকতো, এই বুদ্ধি খাটায় আমি অনেক মানুষের প্রিয় হইতে পারতাম, আমি সেটা পারি নাই। আমি দেখতেছি এখন মাশাআল্লাহ তারেক রহমানের যে কারিশমা আছে, অনেক লোক অনেক অভিভূত এটা দেখে। এবং ইনশাল্লাহ আজকে যে ভোটটা বাংলাদেশে, এই ভোটটা ইনশাল্লাহ উনি বিজয়ী হবেন, এটা আল্লাহর কাছে চাই। আমরা মানুষ যেরকম, আমাদের সেরকম একজন সরকার আল্লাহ পাক দিবেন। এখন দেখেন, আমি গোপালগঞ্জ, গোপালগঞ্জের কয়েকটা মানুষের উদাহরণ দিয়ে শেষ করব। ধীরেন্দ্র কুমার বাগচি, ভদ্রলোক হিন্দু ছিলেন, কাকু, বাগচি কাকু। এখন উনি অনেক বুদ্ধিমান ছিলেন, মাত্র ক্লাস থ্রিতে লেখাপড়া করছিলেন। পৃথিবীর যত জ্ঞানী গুণী লোক আছে দেখেন কয়জন স্কুল কলেজে গেছে, বেশিরভাগই স্কুল কলেজে যায় নাই। তাতে সমস্যা কি? স্কুল কলেজে যাওয়া লাগবে এর কোন এরকম কোনো কথা নাই। যেটা দরকার সেটা হচ্ছে দেশ চালানোর জন্য প্রজ্ঞা, বুদ্ধি, মাশাআল্লাহ ভদ্রতা উনার মধ্যে আছে। উনার উনি এটা ওনার বাপের কাছ থেকে পাইছেন, মার কাছ থেকে পাইছেন। এই পরিবারটা অসম্ভব ভদ্র পরিবার, এরা আমার মতো না। এখন আমি অন্য মানুষের সাথে তুলনা করতেছি না, নিজের সাথেই তুলনা করি। আর একজন ছিলেন মনসুর কাকা, অসম্ভব বুদ্ধিমান। ওই ফ্যামিলির প্রতিটা মানুষের ওনাদের একটা লোমের সমানও বুদ্ধি আমার নাই।
মনসুর কাকা গোপালগঞ্জ প্রথমে জাতীয় পার্টি করতেন, পরে বিএনপিতে যোগ দেন, উনি মারা গেছেন। উনা উনি যদি আওয়ামী লীগ করত, এই যে সেলিম আমাদের এমপি, দুইয়ের এমপি, তারপরে আবদুল্লাহ চাচা ধর্ম প্রতিমন্ত্রী ছিল, এসব মানুষের তো কবেও মানে আর কি কি বলবো, মানে উড়াই দিতেন উনি ওনার বুদ্ধি দিয়ে, এবং আওয়ামী লীগে বড় পর্যায়ে চলে যাইতে পারত। এখন উনার কতটুকুন শিক্ষাগত যোগ্যতা ছিল? শিক্ষা, স্কুলের শিক্ষা, কলেজের শিক্ষা, এগুলো কচুর মাথা, এগুলো কিছু না। এগুলো কখনো মানে রাষ্ট্র চালানোর জন্য ওইভাবে কাজে লাগে না। মাশাআল্লাহ, উনি তো দেখলাম ইন্টারভিউ দিলেন ইংলিশে। এই আমি তারেক জনাব তারেক রহমানের কথা বলতেছি। দেশ চালানোর জন্য যতটুকুন প্রজ্ঞা দরকার, বুদ্ধি দরকার, আল্লাহ পাক এগুলো দিয়ে দেয়। যেভাবেই হোক আল্লাহ যেন আপনার আমার মুখের দিকে তাকায় বিএনপিকে ক্ষমতায় আনে। মানুষের কাছে একটাই অনুরোধ যে বিএনপির সম্পর্কে অনেক খারাপ কথা আছে, সেটা সতেরো বছর আগে। এই বিএনপি ধোয়া তুলসীর পাতা না, সমস্যা তো থাকবেই, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি দেখেন বিএনপির কর্ণধার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জীবন দেখেন, বেগম খালেদা জিয়ার জীবন দেখেন, তারেক রহমানের কোনো দুর্নীতির কিন্তু প্রমাণ করতে পারে নাই, হাসিনা পারে নাই। এই এতিমের টাকা চুরির কথা বলে, এতিমের টাকা চুরি আনছেন উনি, টাকাটা ট্রাস্টে রাখা হয়েছে, একটা টাকা খরচও করে নাই, কত গুণ বাড়ছে। এই দেশের মানুষকে আল্লাহ পাক সই বুঝটা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।